সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবী বর্ণনা করেন, সোনার নবী সোনার জবানে ঘোষণা করেছেন, কালিমাতান, দুটি এমন শব্দ রয়েছে, এমন বাক্য রয়েছে, হাবিবাতান ইলার রহমান, আল্লাহর কাছে অতি প্রিয়, আল্লাহ অতি ভালোবাসেন। বুখারীর একদম লাস্ট হাদিস এটা। বুখারীর প্রথম হাদিস ইন্নামা আমালু বিন্নিয়াত, আমরা উমরের বর্ণিত, কিন্তু বুখারীর একদম লাস্ট হাদিস এটা। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, কালিমাতান, দুটি এমন শব্দ রয়েছে, হাবিবাতান ইলা রহমান, যা আল্লাহর কাছে অতি প্রিয়, আল্লাহ অতি ভালোবাসেন, আল্লাহ অতি পছন্দ করেন। সাকিলাতান আলাল মিজান, আল্লাহর মিজানের পাল্লায় এই শব্দ দুটো, এই বাক্য দুটো অতি ভারী হবে। সাকিলাতান আলাল মিজান, আল্লাহর মিজানের পাল্লায় এই শব্দ দুটো অতি ভারী হবে। খাফিফাতানি আলাল লিসান, কিন্তু জবানে বলতে অতি সহজ, জবানে বলতে অতি সহজ। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। যে আগের হাদিসটা বলেছি তাদের রয়েছে সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, এটা মুসলিমেও আছে হাদিসটা, বুখারীতেও আছে, এবং তিরমিজিও এটা বর্ণনা করেছেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি এই পর্যন্ত পড়লে তার সমুদ্রের ফেনা পরিমাণ যদি গোনা থাকে আল্লাহ ক্ষমা করে দেবেন। আর বুখারী শরীফের যে হাদিসটা বললাম, যে সঙ্গে আরেকটি শব্দ বেশি আছে, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। এই শব্দ দুটি আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে অতি প্রিয়, আল্লাহর মেজানের পাল্লায় হবে অতি ভারী। আর কি মানুষের জবানে বলতে লাগে অতি সহজ, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। আমরা দুনিয়ার শত কাজ করি, দুনিয়ার অনেক সম্পদ সঞ্চয় করি, একটা সময় আমরা সকলেই চলে যাব, দুনিয়ার সম্পদ আমাদের সঙ্গে হবে না। আমরা চলে যাওয়ার পরে আমাদের ফ্যামিলির মানুষ, আমাদের পরিবারের মানুষ, আমাদের জীবন সঙ্গিনী, যার সম্পর্কে আল্লাহ বলেছেন ওয়া খালাকনাকুম আজওয়াজা, আমি আল্লাহ তোমাদেরকে জোড়া জোড়া বানিয়েছি। আমাদের পার্টনার, লাইফ পার্টনার, সেও একদিন, দুদিন, তিন দিন শোক পালন করবে, 3 মাস, 4 মাস, 10 দিন পরে সেও তার পৃথিবীর 8-10 জনের মতো সময় ব্যয় করে দেবে। পৃথিবীর সকলের সঙ্গে স্বাভাবিক হয়ে যাবে। পৃথিবীর ধন সম্পদ, আত্মীয় পরিজন কেউ আমাদের সঙ্গে হবে না, একমাত্র আমাদের সঙ্গে হবে নেক আমল, যেটুকু আপনি নিজের জন্য করেছেন। আপনাদের কাছে একটা মেসেজ দিতে চাই এই সংক্ষিপ্ত সময়ে। আপনার জীবনের 40 বছর কাটিয়েছেন, 50 বছর, কেউ 60 বছর, কেউ 20 বছর। আপনাদের আমাদের মতো অনেক মানুষ এই কবরস্থানে শুয়ে আছে, সমবয়স্ক মানুষ, আমাদের থেকে অনেক ছোট বয়সের মানুষ কবরস্থানে শুয়ে আছে। অ্যাট the time যদি আমাদের সাডেনলি মৃত্যু হয়ে যায়। জানেন তুরস্ক সিরিয়ার কি অবস্থা? মাত্র 40 মিনিট ভূমিকম্প হয়েছে, 40 মিনিট ভূমিকম্প, কয়েক হাজারে হাজারে মানুষ গৃহবন্দী হয়ে গেছে, ঘর চাপা পড়ে মারা গেছে। জানি না কার কখন সময় এসে যায়। সামান্য 40 সেকেন্ড সময়ের জন্য যদি এত মানুষ মারা যায়, তাহলে আমি আপনি কখন যে চলে যাব কেউ বলতে পারে না। কেন হাদিস শরীফ এসেছে, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ওয়া আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বাদিরু বিআমালি ফিতানান কাকিতাল লাইলি মুসলিম ইসবিরু রাজুলু মুমিনান ওয়া ইয়ামসু কাফিরান ওয়া ইয়ামসু মুমিনান ইসবিরু কাফিরান ইয়াবিউদ্দিন আরদুম মিনাদ দুনিয়া, রাওয়াহুল মুসলিম। সহিহ মুসলিমের 213 নম্বর হাদিস এটি। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবী হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, বাদিরু বিআমাল ফিতানান, ও আমার সাহাবারা, বাদিরু বিআমাল, তোমরা দ্রুত সৎ আমলের দিকে ধাবিত হও, কাকিতাল লাইলিল মুসলিমি, ঘন অন্ধকার রাত্রির ন্যায় ফিতনা আসার আগে তোমরা দ্রুত সৎ আমলের দিকে ধাবিত হও। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফিতনা শব্দের ডিকশনারিগত মানে যদি আমরা দেখি, পরীক্ষা, ধোয়া, ধোঁয়াশা, সঠিক নির্ণয় না করতে পারা, এরকম একাধিক অর্থ দেয়। তো রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, বাদিরু বিআমাল, তোমরা দ্রুত সৎ আমলের দিকে ধাবিত হও। কা কেতাল লাইলিল মুসলিম, ঘন অন্ধকার, ঘুটঘুটে অন্ধকারের ন্যায় ফিতনা আসার আগে তোমরা দ্রুত সৎ আমলের দিকে ধাবিত হও। রসুল তারপরে বললেন, ইসবি রজুল মুমিনান ওয়া ইয়ামসু কাফিরান, এমন একটা ফিতনা আসবে যেখানে যে সময় কি মানুষ সন্ধ্যাবেলা ইমানদার থাকবে, সকালবেলা বেঈমান হয়ে যাবে, সকালবেলা ইমানদার থাকবে, সন্ধ্যেবেলা বেঈমান হয়ে যাবে। ইয়াবিউদ্দিন আরদুম মিনাদ দুনিয়া, বিশ্বনবী সোনার জবানে বললেন, সেই জমানায় কি করবে মানুষ? ইয়াবিউ, তারা বিক্রি করে দেবে দিনা, ধর্মটাকে, বিয়ারদি দুনিয়া, সামান্য দুনিয়ার পরিবর্তে ধর্মটাকে তারা বিক্রয় করে দেবে। রসুল বললেন, সেই জমানা আসার আগে তোমরা দ্রুত ধাবিত হও সৎ কাজের দিকে। তাহলে আমি আপনাদের কাছে একটাই কথা বলবো যে এই যে বয়স হলো আমাদের, এখনই যদি সাডেনলি ভূমিকম্প, জলোচ্ছ্বাস, সুনামি, একে এই ধরনের ভূমিকম্প বা এই ধরনের বিপদ মানে প্রাকৃতিক বিপর্যয় যে আল্লাহ পাক রব্বুল আলামিন সময়ে সময়ে পাঠান, আল্লাহ পাক সে সম্পর্কে বলেছেন, জাহারাল ফাসাদে ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস, জলে স্থলভাগে যা কিছু বিপর্যয় ঘটে সব কি মানুষের দুই হাতে অর্জিত কর্মের ফল। তাহলে আমাদের কর্মের ফলের কারণে এই প্রাকৃতিক বিপর্যয় ঘটে। এই বিপর্যয় আসলে কত মানুষ কখন কে মারা যাবে কেউ বলতে পারে না। আমি আপনি আমাদের জন্য কি সম্পদ সঞ্চয় করেছি। এক্ষুনি যদি আমি এরকম সুনামি বা ভূমিকম্পর কবলে আমি ইন্তেকাল করি সাডেনলি, তাহলে আমার জন্য আমি কি নেক আমল করেছি? আমি আপনাদের একটাই মেসেজ দেবো সময় সংক্ষেপ, যে আমি আপনি যা দুনিয়ার যাই কাজ করি না কেন, দিনের একটা সময় যে কথা আল্লাহ বললেন তাফাররাক লি ইবাদাত, হে বান্দা আমার ইবাদতের জন্য একটা সময় ব্যয় করো। তাহলে আমি আপনি দুনিয়ার 24 ঘন্টা সময় সকলকে দিচ্ছি, কিন্তু আমার জন্যে আমার আল্লাহর ইবাদত করার জন্য আমি কতটা সময় সঞ্চয় রেখেছি? ন্যূনতম একটা সময় আমরা আমাদের ইবাদতের জন্য কি ব্যয় করব, তাহলে আমাদের ইহ জগৎ এবং পরজগতে কি কল্যাণ হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমরা যা শুনলাম তার থেকে বেশি বেশি আমল করার তৌফিক দান। আল্লাহুম্মা আমিন। আল্লাহুম্মা সাল্লি আলা।
মাশাআল্লাহ, আলোচনা করছিলেন মাওলানা জামিরুল হুদা সাহেব। এখন আপনাদিগের কাছে খুবই সংক্ষিপ্ত পরিসরে আলোচনা রাখছেন আঞ্জুমান ওয়াইজিনের সদস্য মাওলানা মারুফুল ইসলাম সাহেব।